এরপর দেখো এখানে লেখা আছে unit 3, অধ্যায় 3, লেসন 2, পার্ট 2। এরপর এখানে আবার লেখা আছে ইনস্ট্রাকশনস। ইনস্ট্রাকশনস মানে নির্দেশনাবলী বা নির্দেশনা। এখানে বিতে বলেছে look at and listen to the classroom instructions. L O O K, look, look মানে দেখো, এ টি এট, এট মানে তে বা দিকে, এ এন ডি এন, এন মানে এবং, listen, L I S T E N, listen, listen মানে শোনো, T U to, T H A the classroom, C L A S S class, R O O M room, classroom মানে শ্রেণীকক্ষ, instructions, I N S T R U C T I O N S, instructions মানে নির্দেশনাবলী। তাহলে এখানে বলছে look at and listen to the classroom instructions, শ্রেণীকক্ষের নির্দেশনাবলীগুলো দেখুন এবং শুনুন। প্রথমে শ্রেণীকক্ষের যে নির্দেশনাবলীগুলো আছে এগুলো দেখতে বলতেছে, এরপর শুনতে বলতেছে। এরপর এখানে বলতেছে now in pairs, N O W now, now মানে এখন, in pairs, I N in, in মানে মধ্যে, pairs, P A I R S, pairs মানে জোড়াই, ইন পেয়ার্স মানে জোড়ায় জোড়ায়। Read the rules aloud, R E I D read, read মানে পড়ো, T H E the rules, R U L E S rules মানে নিয়ম, অ্যালাউড, A L O U D aloud মানে উচ্চ সহকারে বা জোরে জোরে। এখানে বলতেছে রিড the rules aloud, জোরে জোরে নিয়মগুলো পড়ুন। এরপর দেখো আমরা এখানে কতগুলো নিয়ম দেখতে পাচ্ছি। এখানে এক নম্বর দেখা যাচ্ছে come on time, C O M E come, come মানে আসা, ও এন অন মানে মধ্যে, বা এখানে সময় মতো বোঝাচ্ছে, T I M E time, time মানে সময়। তাহলে এখানে বলতেছে কাম অন টাইম, সময় মতো আসুন, অর্থাৎ ঠিক সময়ে আসতে হবে। এখানে দেখো আমরা একটি ঘড়ি দেখতে পাচ্ছি। এরপর এখানে 2 নম্বর বলতেছে prepare for class, P R E P A R E prepare, prepare মানে প্রস্তুত, F O R for, for মানে জন্য, class, C L A S S class মানে শ্রেণী। তাহলে এখানে বলতেছে প্রিপেয়ার ফর ক্লাস, শ্রেণীর জন্য প্রস্তুত নিন বা শ্রেণীর জন্য প্রস্তুত হও। এরপর এখানে 3 নম্বর বলতেছে listen to others, L I S T E N listen, listen মানে শুনুন, T O to others, O T H E R S others মানে অন্যগুলো। এখানে বলতেছে লিসেন টু আদার্স, অন্যদের কথা শুনুন। এরপর এখানে 4 নম্বর বলতেছে রেজ হ্যান্ড টু স্পিক, কথা বলার জন্য হাত তুলুন, অর্থাৎ কথা বলার জন্য হাত উপরে তুলতে বলতেছে। দেখো আমরা এখানে হাত দেখতে পাচ্ছি। এরপর দেখো এখানে 5 নম্বর বলতেছে be kind, B E be, be মানে হওয়া, kind, K I N D kind, kind মানে শান্ত, বি কাইন্ড মানে এখানে শান্ত হওয়া বোঝাচ্ছে, বি কাইন্ড শান্ত হওয়া। এরপর এখানে 6 নম্বর বলতেছে say please, S A Y say, say মানে বলা, please, P L E A S E please মানে দয়া করে, সে প্লিজ দয়া করে বলুন। এরপর 7 নম্বর বলতেছে সে thank you, SAY say, say মানে বলো, THANK thank, thank মানে ধন্যবাদ, YOU you মানে তোমাকে, thank you মানে তোমাকে ধন্যবাদ। Say thank you, ধন্যবাদ বলুন বা বলো ধন্যবাদ। এরপর এখানে নম্বর বলতেছে clean up and help out. CLEAN clean, clean মানে পরিষ্কার, UP up, up মানে উপরে। এখানে ক্লিন আপ অর্থ হবে পরিষ্কার করুন, AND and মানে এবং, SELF help, help মানে সাহায্য, OUT out, out মানে বাইরে। এখানে হেল্প আউট মানে সাহায্য করুন। Clean up and help out, পরিষ্কার করুন এবং সাহায্য করুন। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ব্রাশের মধ্যে দেখা যাচ্ছে যেগুলো দিয়ে পরিষ্কার করা হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে ইনস্ট্রাকশনসগুলো আছে, যে নির্দেশনাগুলো আছে, এগুলো আমাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে এবং এগুলো আমাদেরকে কী করতে হবে, পালন করতে হবে। এরপর দেখো এখানে সিতে বলতেছে প্রজেক্ট, PROJECT, project মানে প্রকল্প। এরপর এখানে বলছে make a poster with 5 golden rules below. MAKE make, make মানে তৈরি করা, এ মানে একটি পোস্টার, POSTER poster মানে পোস্টার বা কাগজের তৈরি, WITH with, with মানে সাথে, FIVE five, five মানে পাঁচটি, golden GOLDEN golden, golden মানে সুবর্ণ, রুলস RULES rules মানে নিয়ম, below BELOW below, below মানে নিচে। তাহলে এখানে বলতেছে make a poster with 5 golden rules below, নিচের পাঁচটি সুবর্ণ নিয়ম সহ একটি পোস্টার তৈরি করুন। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কতগুলো পোস্টার নিচে এরকম নিয়ম দিয়ে একটি পোস্টার তৈরি করতে বলতেছে। এরপর এখানে দেখা বলতেছে display your poster in your class. Display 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 মানে প্রদর্শন করুন, YOUR your মানে তোমার, poster POSTER poster, poster মানে পোস্টার, IN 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 মানে মধ্যে, your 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 মানে তোমার, ক্লাস CLASS class মানে শ্রেণী। তাহলে এখানে বলতেছে display your poster in your class, তোমার শ্রেণীতে তোমার পোস্টারগুলো প্রদর্শন করুন বা প্রদর্শন করো, অর্থাৎ তোমার শ্রেণীতে তোমার পোস্টারগুলো প্রদর্শন করতে বলতেছে এখানে। এখানে দেখো আমরা রুল ওয়ানে দেখতে পাচ্ছি, এখানে বলতেছে try hard, TRY try, try মানে চেষ্টা, HARD hard, hard মানে কঠোর, ট্রাই হার্ড মানে, তাহলে এখানে বলতেছে ট্রাই হার্ড, আবার চেষ্টা করুন বা আবার কি করুন, পরিশ্রম করুন। এখানে বলতেছে 2 নম্বরে রুল টুতে বলতেছে listen, LISTEN listen, listen মানে শুনুন, অর্থাৎ শুনতে হবে। রুল 3 অর্থাৎ নিয়ম 3 বলতেছে এখানে শেয়ার, SHARE share মানে অন্যকে শেয়ার করা, অন্যকে প্রদান করা, অন্যকে শোনানো।
অর্থাৎ ক্লাসে শেয়ার করতে বলতেছে। এরপর এখানে রুল 4 অর্থাৎ নিয়ম 4, এখানে বলছে কেয়ার, CARE, care মানে যত্ন বা যত্ন নিন। রুল 4 বলতেছে এখানে যত্ন নিতে। এরপর এখানে রুল 5 বলতেছে বি সেফ, BE B মানে হওয়া, SAFE safe, safe মানে সাবধান বা নিরাপদ, বি সেফ নিরাপদ থাকা বা কি সাবধান থাকা, নিরাপদ থাকা বা সাবধান থাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে দেখে নেবে।